করতেছি না নামার জন্য, এটা আমাদের দাবি। ওনার নামতেই হবে, নামতেই হবে, ওনার নামতেই হবে। কারণ আমাদের এক দফা এক দাবি, বিচারপতি পদত্যাগ। আমরা বিচারপতি পদত্যাগ চাই। কোন স্বৈরাচারের দালাল এই দেশে থাকতে পারবে না, কারণ এটা স্বাধীন বাংলা, স্বাধীন বাংলা। অনেক রক্তের বিনিময়ে স্বাধীন বাংলা পাইছি আমরা।
আপনারা যে আজকে যে কর্মসূচি দিয়েছেন, এই কর্মসূচি কখন শুরু করেছেন, আপনার শেষ হবে?
জি, এইটা আমরা এখনো বলতে পারতেছি না, সমন্বয়ক ভাইয়েরা বলতে পারবে। যখন পদত্যাগ করবে তখনই নেমে যাব।
আমাদের শিক্ষার্থীদের অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং আমাদের শিক্ষার্থীদের নতুন বাংলাদেশ বিনির্মাণে যে অবদান, আমাদের কোনো পারমিশন ছাড়াই হচ্ছে প্রধান বিচারপতি তাদের যে বৈঠক সভা ডেকেছে, এটা হচ্ছে অন্যায় করেছে। এবং যারা পদেলেই ছিল স্বৈরাচার সরকারের, আমরা নতুন বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই, রিফর্ম করতে চাই, সেখানে সবকিছু নতুনভাবে সাজাতে চাই। এবং আমরা দেখেছেন যে আমরা শুধু স্বৈরাচারের পতন ঘটাই না, আমরা রাস্তায় আছি, ট্রাফিক নিয়ন্ত্রণ করছি, আমরা বাজার মনিটরিং করছি এবং সাধারণ
আজকে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে এই প্রধান বিচারপতি থাকবে না, প্রধান বিচারপতি থাকবে না, শুধু প্রধান বিচারপতি না, যারা জুডিশিয়ালে আছে, যারা স্বৈরাচারের পদলেহনকারী ছিল বা যারা দালাল ছিল, আওয়ামী লীগের দোসর ছিল, হচ্ছে এখানে তারা কেউ থাকতে পারবে না। এবং আমরা স্বাধীন এবং নিরপেক্ষ প্রধান বিচারপতি সহ জুডিশিয়াল যারা সদস্যবৃন্দ আছেন এবং হচ্ছে আমি মহামান্য হাইকোর্টকে অনুরোধ করব যেন হচ্ছে নিরপেক্ষ প্রধান বিচারপতি দিয়ে আমাদের বাংলাদেশ বিনির্মাণে যেন সহায়তা করে। আমি সেই দাবি জানাবো।
ব্যানারে লিখেছেন ঢাকা হাইকোর্টে আজকে লং মার্চ।
হ্যাঁ।
এটি আপনারা কখন শুরু করেছেন আর এটা শেষ হবে কখন?
যখন পর্যন্ত বিচারপতি পদত্যাগ না করবে তার আগ পর্যন্ত এই সংগ্রাম চলবে, এই আন্দোলন চলবে। বিচারপতি পদত্যাগ করলে আমরা এই আন্দোলন নিয়ে ঘরে ফিরে যাব, আমাদের আর আন্দোলন থাকবে না। যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে আমরা রাস্তায় থাকবো, আন্দোলনে রত থাকবো, আন্দোলনরত থাকবো।
আপু, আপনারা কেন এই বিচারপতির পদত্যাগ চান?
কারণ উনি স্বৈরাচারের পাচাটা একজন লোক, শেষ। এই জন্য আমরা ওনার পদত্যাগ চাই।
আমরা শুনেছি ওনারা নাকি জুডিশিয়াল প্লট করছে। বিভিন্ন দেশ থেকে শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয় হুঙ্কার দিচ্ছে যে শেখ হাসিনা নাকি এখনো পদত্যাগ করে নাই, বিভিন্ন ধরনের হুঙ্কার দিচ্ছে। এই মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া, তথাকথিত মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া এই বিচারকদের, ওদের কারণে এই হুঙ্কারগুলো আসছে। ওরা সারা দেশে ওদের এই মুক্তিযোদ্ধা, তথাকথিত মুক্তিযোদ্ধা কোটায় চাকরি দিয়ে প্রায় 10-15 লাখ চাকরিজীবী এখন ওই আওয়ামী লীগের আছে। ওরা প্রত্যেক ভোট কেন্দ্র ভিত্তিক ওদের ক্যাডারগুলো আছে, ওই ক্যাডারের কারণে ওরা বড় বড় বুলি ওড়াচ্ছে। এই প্রধান বিচারপতি আজকে জুডিশিয়াল প্লট করার একটা চক্রান্ত করছিল। আমরা এই প্লট ভেঙে দিয়ে যতক্ষণ না ও পদত্যাগ না করবে এবং মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি পেয়েছে প্রত্যেককে স্যাক না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
আপু, আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনারা বলছেন যে ইনি হচ্ছে স্বৈরাচারের হচ্ছে দোসর, তো ওই হিসেবে যদি আমরা বলতে চাই, রাষ্ট্রপতির অধীনে আপনারা হচ্ছে শপথ নিয়েছেন, রাষ্ট্রপতিও তো আমরা জানি যে উনি সরকারের মদতেই চলতো, তাহলে রাষ্ট্রপতির কেন পদত্যাগ আপনারা চাচ্ছেন না এখন?
রাষ্ট্রপতি তো এখনো পর্যন্ত আমাদের বিরুদ্ধে কোনো কথা বলেনি, আমরা শুনিনি। উনি সুন্দরভাবে শপথ গ্রহণ করিয়েছেন, উনি একটা বারও বলেননি যে না আমি শপথ গ্রহণ করাবো না, না কোনো কিছু। যদি উনি বলতো বা স্বৈরাচারের পা চাটা হতো তাহলে আমরা অবশ্যই ওনারও পদত্যাগ চাইতাম।
আচ্ছা,
আপাতত ওনার কোনো খারাপ দিক আমরা দেখতে পারিনি।
আচ্ছা, আমি এই ব্যাপারে বলতে চাই, আমরা কিন্তু আস্তে আস্তে আগাচ্ছি, আমাদের বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু চালাচ্ছি, আমরা দেখেছেন ট্রাফিকে, এবং আস্তে আস্তে আমাদের এখন কিন্তু আমরা রাস্তায় আছি, আস্তে আস্তে কিন্তু আমরা সবাই যারা দোষী আমরা তাদেরকে মুক্ত করবো, বাংলা থেকে মুক্ত করবো।
আপনারা দেখছিলেন যে এই মুহূর্তে হাইকোর্ট প্রাঙ্গণে বিচারপতি পদত্যাগ এর দাবিতে ছাত্র জনতা এবং গার্জিয়ান এবং জনতা এই বিচারপতির এক দফা দাবিতে পদত্যাগের দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং উৎসুক জনতারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিচারপতি পদত্যাগ নিয়ে ছাত্র জনতা এবং তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য যে ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারাও এখানে আছেন, উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
তারাই সরকার, তারাই রাষ্ট্র। আমরা আমাদের প্রতিনিধিদেরকে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে ইন্টারিয়াম গভর্নমেন্ট তৈরি করেছি। আমাদের সরকার আমাদের প্রতিনিধিরা গিয়েছে। এখন এই বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ তারা আজ সকালবেলা ছাত্রদের মিলিয়ে এদেশে আমাদের গণবিপ্লবের বিরুদ্ধে একটা কু করার চেষ্টা করেছে। আমরা ছাত্র সমাজ প্রতিহত করে দিয়েছি। আমরা ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছি, এই রাষ্ট্র আমরা গঠন করব, আমরা পুনর্গঠন করব। বিচার বিভাগ পুনর্গঠিত হবে যাতে কেউ ন্যায় বিচার বঞ্চিত না হয়। যারা বছরের পর বছর ধরে এই দেশের ফ্যাসিস্ট সরকারকে সার্ভ করেছে, সেই বিচারপতি, প্রধান বিচারপতি সহ 7 জন বিচারপতিকে অবশ্যই অবশ্যই পদত্যাগ করতে হবে এবং এই বিচার বিভাগ পুনর্গঠিত হবে। সেই বিচার বিভাগে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনাকে এনে সেই বিচার বিভাগের আন্ডারে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। আমরা খুনি হাসিনার মতো অবিচার করব না, আমরা ন্যায় বিচার করব। বিচারপতি পালিয়েও রক্ষা পাবে না। বিচার এই করবে এই জনতা। আমাদের মধ্যে বিভিন্ন সংগঠনরা সংহতি জানিয়েছে। আমরা বলে দিতে চাচ্ছি, এদেশের ছাত্র জনতা বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত লড়াই করবে। কোনো বৈষম্য থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো অবিচার থাকবে না। বিচার বিভাগকে অবশ্যই, বিচার বিভাগ সহ রাষ্ট্রের সকল ইনস্টিটিউশনকে আমরা পুনর্গঠন করেই থাকবো। আমরা অপেক্ষা করবো এখানে শান্তিপূর্ণভাবে, যতক্ষণ না এই বিচারপতি সহ প্রধান বিচারপতি সহ 7 জন আপিলের বিচারপতি পদত্যাগ না করে। তারা যতক্ষণ পদত্যাগ না করে ততক্ষণ আমরা এখানে থাকবো। ধন্যবাদ সবাই। দালালদের গদিতে, দালালদের গদিতে।
আপনারা এইমাত্র আমাদের এই দাবির সাথে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটি সংহতি জানিয়েছেন। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের মামুন মাহবুব এবং মহসিন মোর্শেদ ওনারা এখানে এসে প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বাকি যে ছয়জন বিচারপতি রয়েছে তাদের পদত্যাগের জন্য ওনারাও আমাদের আন্দোলনে সংহতি জানিয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখেছেন, প্রিয় সহযোগিতার একটু শুনে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় সহযোদ্ধারা, আমরা দেখেছি এখনো, আমরা দেখেছি এখনো প্রধান বিচারপতি তিনি পদত্যাগ করেননি। সেই মর্মে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা দেখতে পেয়েছেন ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালালেও তার বিষবৃক্ষগুলো এখনো দেশে বিষ ছড়িয়ে বেড়াচ্ছে। জনতার নেতৃত্বে কায়েম করা হবে এবং এই সরকারের নেতৃত্বে যে বিচার ব্যবস্থা হবে, তারা শেখ হাসিনাকে, গণহত্যাকারী খুনি শেখ হাসিনাকে, স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশে এনে বিচার করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আলটিমেটাম দিয়েছিলাম, উনি পদত্যাগ করেন নাই। আমরা আরো কঠোর কর্মসূচিতে যাচ্ছি। সকল বিক্ষোভকে সমূলে উৎপাদন করার জন্য ছাত্র জনতা সকলেই মাঠে প্রস্তুত রয়েছে।
আমরা তো এখানে দাঁড়াইছি, আমাদেরকে আমাদের
প্রধান বিচারপতি, হাসিনার বিচারপতি ছাত্র জনতার আজকে গণ আন্দোলনে ভয় পেয়ে যে পদত্যাগের প্রসেসের কাজ শুরু করেছে, আইন বিভাগকে স্বাধীন করেছে, শাসন বিভাগকে স্বাধীন করেছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে বিচার বিভাগকেও স্বাধীন করবে ইনশাআল্লাহ। জানেন, দেশের হাসিনা হত্যার দোসররা আমাদের দেশের ছাত্র নাগরিক জনতার উপর গণহত্যা চালিয়েছে।
বিচার বিভাগে প্রথম বিচার হবে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের। বিচার বিভাগে আমরা কোনো ধরনের ইন্টারফেয়ার থাকবে না। গত 16 বছরে যত অন্যায় হয়েছে, যত নিপীড়ন হয়েছে, এই সকল অন্যায় নিপীড়নকারীদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো। সংগ্রামী বন্ধুরা, অপরাধীদেরকে পালানোর সুযোগ দিয়েছে। আমরা শেখ হাসিনার পতন করেছি, আমরা শেখ হাসিনার পা চাটা বিচারপতিদেরকেও পতন করব। আমরা ফ্যাসিস্টকে পতন করেছি, ফ্যাসিস্টের রেখে যাওয়া সকল ফ্যাসিবাদী মানুষ, ফ্যাসিবাদী বিচার ব্যবস্থা সহ সকল ব্যবস্থার পতন করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা কি মাঠ ছেড়ে চলে যাবেন? আমরা বাংলাদেশের ছাত্ররা, জনতা করুন, শেখ হাসিনার রেখে যাওয়া প্রত্যেকটি অপবিত্রতা, প্রত্যেক।